কিচ্ছু হবে না।
হ্যালো, চলে এসেছি রাতেরবেলা। আমার মানে সাজুগুজু করছিলাম, ঠিক আছে, সাজতে সাজতে হঠাৎ মনে পড়লো আমার তো 9টা বেজে গেছে, আর আমি তো ওয়েট করছিলাম কখন 9টা বাজবে আর আমি আমার এই যে ড্রাগন গাছের পরাগরেণু এ করবো, ঠিক আছে, তো সেটাই এসছি করতে। দেখো আমি সেজেই আছি এখনো পর্যন্ত, মানে ঘুরতে যাবো বলে রেডি হতে হতে আমি চলে এসেছি ছাদে, মানে বুঝতে পারছো কতটা আমি এক্সাইটেড আছি। তো চলো এখন আমি এইটা ঠিক করি। মা এটা যাবো কি করে, বাবা কিভাবে করেও তো আমি জানি না। আমি একবার স্টপ করো, বুঝতে পারছি না আমি কি করে করবো, ঠিক আছে। একটাই যে আমার মানে মেকআপের তুলি নিয়ে এসেছি, এইটাই এরকম করে কিনা আমি তাও জানি না। কই কিছুই তো বেরোচ্ছে না। ও সরি সরি সরি, এরকম করে তো এই প্রথমবার করছি, ঠিক আছে, আমি কিছু বুঝতে পারছি না, জানি না এটা এরকমই করে কি না। আলোটা দাও, আমি দেখাচ্ছি। পরাগায়ন না করলে ঠিকঠাক আবার ফুল মানে ফল ভালো হয় না। একটু স্টপ করে দাও, বড় হয়ে যতটা পেরেছি করেছি, আমি জানি না এবার ঠিক হচ্ছে কি না।
পিছন দিকে বেশি যাবে না।
এবার বন্ধ করে দাও।